আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে একজন স্বামী তার স্ত্রীর কাছে যে একটি জিনিস চাইলে সেই স্বামীর জীবন ধ্বংস হয়ে যাবে এবং সংসারে নেমে আসবে অশান্তি, এমনকি সে সংসার টিকতেও না পারে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কি এমন একটি জিনিস যে স্বামী তার নিজের স্ত্রীর কাছে চাইলে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। তো চলুন সেই বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, একজন স্বামী তার স্ত্রীর কাছে দাম্পত্য জীবনে কি চায়, হতে পারে সেটা স্ত্রীর ভালোবাসা বা স্ত্রীর আদর্শ হোক, কিন্তু একজন স্বামী স্ত্রীর কাছে এমন কি জিনিস চাইলে স্বামীর জীবন ধ্বংসের পথে চলে যাবে এবং আল্লাহ তাআলা ওই স্বামীর উপর নারাজ হয়ে যাবে। তো সেই একটি বিষয় হচ্ছে, একজন স্বামী যদি তার স্ত্রীর কাছে সহবাস করার সময় বলে যে পায়ুপথে সহবাস করার জন্য বা এর জন্য স্ত্রীকে জোর করে, এরকম স্বামীর উপর আল্লাহ তাআলার লানত বর্ষিত হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, তোমরা স্ত্রীর কাছে এভাবেই গমন করো যেভাবে আমি তোমাদেরকে বলেছি, এভাবে গমন করো না যেভাবে আমি তোমাদেরকে নিষেধ করেছি। তো স্বামী স্ত্রীর সহবাসের মধ্যে নিষিদ্ধ যে জিনিসটি সেটি হচ্ছে স্ত্রীর পিরিয়ড অবস্থায় সহবাস করা এবং স্ত্রীর পায়ুপথে সহবাস করা। এই দুই সময় যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন বা তাকে সহবাসের জন্য জোর করেন, তাহলে আপনি ধীরে ধীরে ধ্বংসের দিকে যাবেন এবং আল্লাহ তাআলার লানত আপনার উপর বর্ষিত হবে। যেই বান্দার উপর আল্লাহ তাআলার লানত বর্ষিত হয় সেই বান্দার দুনিয়াতে কোনো কিছুতে সে সফল হবে না। সে কাজ করতে গেলে সে কাজে ব্যর্থ হবে, সে কোনো কিছুর আশা করলে সে আশাও তার পূরণ হবে না, তার স্বপ্নগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। তাই অবশ্যই স্ত্রীর কাছে সহবাস করার সময় এরকম কিছু চাইবেন না বা অবৈধ কোনো কিছু করার জন্য জোর করবেন না। সবসময় বৈধতাকে প্রাধান্য দিবেন। আল্লাহ তাআলা যেভাবে স্ত্রীর গমন করতে বলেছেন ঠিক সেভাবেই আপনি স্ত্রীর কাছে গমন করুন, ঠিক সেভাবে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করুন। অন্যথায় যদি আপনি আল্লাহ তাআলার আদেশ অমান্য করে নিষেধের পথটি বেছে নেন তাহলে আপনার জীবন ধ্বংসের দিকে চলে যাবে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।